বলেন বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল মুস্তাফা ওয়াল মুস্তাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়। সে মহান রব্বুল আলামিন খাল্লাকে কায়নাতের অসংখ্যবার অগণিতবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপর দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি, আমিন। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সম্মুখে লাইভ আসার উদ্দেশ্য হচ্ছে সকলের খবর খেরিয়ত জিজ্ঞাসা করা এবং আপনাদের সঙ্গে কথা বলা। আমার পাশে দেখছেন আহ হযরত আল্লামা মাওলানা আহ মুনিরুল ইসলাম সাহেব কিবলা উপস্থিত আছেন। এখন মুফতির কোর্স করছেন, এই বছর ইনশাআল্লাহ মুফতির পাগড়ি পাবেন। তো উনি এখানে উপস্থিত হয়েছেন, মুর্শিদাবাদ হরিবাটি মাদ্রাসার শিক্ষক এবং খুব ভালো শিক্ষক। অসংখ্য ছাত্র এই অল্প বয়সী তিনার কাছ থেকে পড়াশোনা করে ফারিগ হয়েছেন, আলিম উলমা হয়েছেন এবং বিভিন্ন মাদ্রাসায় এখনো পড়াশোনা করছেন এনারা পড়া ছাত্র। উনি আমার সাথে এসেছেন, আমার ভাই। আপনাদের সম্মুখে একটি আলোচনা রাখবেন বুখারী শরীফের একটি হাদিসের ব্যাপারে, যে হাদিসের অপব্যাখ্যা করে মানুষের আমলকে খারাপ করা হয় এবং যে মাসলা পূর্বের কোনো ইমাম বয়ান করেননি সেই মাসলাকে বর্তমানে কিছু দুর্বল হাদিসের অপব্যাখ্যা করে মানুষের আমালকে খারাপ করে মসজিদের মধ্যে এবং মুমিনদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। আর এই বিভ্রান্তি সৃষ্টি করার জন্য তারা একজন কুখ্যাত মুনাফিক এবং বেঈমান বললেই চলে, যার নাম হচ্ছে নাসিরউদ্দিন আলবানী। অসংখ্য সাহাবাকে পর্যন্ত জাল, মাজহুল, অপরিচিত, দুর্বল বিভিন্ন রকমের সাহাবা ইকরামের প্রতিও তারা অভিযোগ তুলেছেন। এই সমস্ত বিষয় জানতে গেলে আপনাকে একটি কিতাব পড়তে হবে, আলবানির স্বরূপ উন্মোচন। এবং এত সাহাবা এবং তাবেঈ এবং অসংখ্য সহি রাবিকে অজ্ঞ বলে, অপরিচিত বলে, মাজহুল বলে, কাজ্জাব বলে, জয়ীব বলে, মিথ্যুক বলে অসংখ্য সহি হাদিসকে জাল এবং জাইব বানিয়েছে আলবানী, এবং অসংখ্য জাইব এবং জাল হাদিসকে সহি বানিয়েছে, যার ইন্তিকাল হয়েছে মোটামুটি উনিশশো নিরানব্বই সালে। নাসিরউদ্দিন আলবানী উনিশশো নিরানব্বই সালে মরেছে। আপনারা চিন্তা করেন, উনিশশো নিরানব্বই মানে রিসেন্টলি কিছুদিন পূর্বের একজন মৌলবী ছিল, যাকে সৌদি খাড়ো করেছিল দুনিয়াতে একটা মতবাদ, ওয়াহাবি মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য।
এবং এর পিছনে আমেরিকা ইহুদিরও হাত ছিল। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসকে সে জাল আর অসংখ্য জাল জয়ীফ হাদিসকে সহি বানিয়ে নিজের মতকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তো তার হাওয়ালা দিয়ে অসংখ্য হাদিসকে, যেমন আমার হাতে দুটি কিতাব আছে দেখছেন, একটি হচ্ছে আহ মুজাফফর বিন মহসিন, ডক্টর লাগিয়েছে, আমার তো মনে হয় আর চেয়ে বড় মূর্খ পৃথিবীর মাটিতে আর কেউ জন্ম হবে না, আর হয়নি, কিন্তু নামের আগে ডি দিয়েছেন, ডক্টর মুজাফফর বিন মহসিন বাংলাদেশের। এই কিতাবটা হচ্ছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। এই কিতাবটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটাই জাল বললে চলে, পুরোটাই জাল বললে চলে, পাতা পাতাতে এই কিতাবের মধ্যে জালিয়াতি রয়েছে। তারপর আরেকটি কিতাব আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচালিত সালাত। এই কিতাবের মধ্যে এই কিতাবটাও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটাই জালিয়াতি বললে চলে। মানে এত জালিয়াতি করেছে এই কিতাবগুলির মধ্যে কোনো ইহুদি খ্রিস্টান পর্যন্ত হাদিসের ব্যাপারে এত জঘন্য জালিয়াতি করতে পারে না। নিজের মতের পক্ষে জাইফ হাদিস যেটা তাদের নিকটে জাল, ওই জাল হাদিসকে পর্যন্ত সহি বানিয়েছে সাহারাকার আলবানি। জায়গা জায়গাতে দেখবেন, যেমন এই হাদিসের এই লাস্টে লেখা আছে, কিছু আমি দু একটা উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাকে, তারপরে আমার পাশে মাওলানা মনিরুল ইসলাম সাহেবও কিছু আলোচনা রাখবেন। এর লাস্টের দিকে কিছু দেওয়া আছে যে কয়েকটি হাদিসের ব্যাপারে লাস্টে রয়েছেন, যেমন জুমার দিনে কবর জিয়ারত করা, রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমার দিনে মা বাপের কবর জিয়ারত যে করবে আল্লাহ তার মাগফিরাত করে দেবে, বিভিন্ন ফজিলত বর্ণনা করেছেন। এই হাদিসকে ডাইরেক্ট এই কিতাবের মধ্যে মুজাফফর বিন মহসিন ডাইরেক্ট হাদিসটিকে জাল বলে আখ্যায়িত করেছে যে এই মর্মে যত হাদিস আছে জাল। হাওয়ালা কার দিয়েছেন? নাসিরউদ্দিন আলবানী, যে উনিশশো নিরানব্বই সালে মরেছে। তাহলে চিন্তা করেন, বর্তমানে কোনো ব্যক্তি যদি এই জামানার কোনো মৌলবীর রেফারেন্স দিয়ে হাদিসকে জাল বানায়, তাহলে তার মতন মোটা হুঁশ এবং গাধা ব্যক্তি কে হতে পারে? তাহলে আলবানী হাদি হাওয়ালা দেওয়া যে হাদিসটিকে আলবানী সহি বলেছেন বা আলবানী জাল বলেছেন, আলবানী সহি বলেছেন, আর তার হাওয়ালার প্রতি নির্ভর করা, তার তাহকিকের প্রতি নির্ভর করা, এটা মূর্খ এবং জাহিল ছাড়া কোনো আলিম ব্যক্তির কাজ হতে পারে না। আমরা দেখব পূর্বের বড় বড় ইমামগণ কি বলেছেন, মুহাদ্দিসিনগণ কি বলেছেন, কালকের ছোকরা আলবানী কি বলেছেন, সেটা দেখে আমাদের কোনো লাভ নাই। এখন যেমন মুজাফফর বিন মহসিন এর মতন মূর্খ জাহিল, ওরকম আলবানিও ছিল। এই জন্য আলবানির তাহকিক যদি কোনো বই আপনারা দেখেন, সেটা গ্রহণ করা উম্মাতে মুসলিমার জন্য হারাম এবং আসাদ হারাম হবে, কারণ তার তাহকিক বিশ্বাস করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সহিহ হাদিসকে জাল আর অসংখ্য জাল হাদিসকে সহিহ আপনি মানবেন। এই জন্য ওর তাহকিক গ্রহণযোগ্য নয়। তার ইমান আমল ঠিক ছিল না সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু তার তাহকিক গ্রহণ করা নাজায়েজ এবং অবৈধ।
এই কিতাবের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসান্নাফে আব্দুর রাজ্জাক সহ একাধিক কিতাবের মধ্যে হাদিস বর্ণিত হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, তোমরা জুমার দিনে কবর জিয়ারত করো পিতা মাতা পিতা মাতা বা তার মধ্যে কোনো একজনের। এই হাদিসটা হাসান পর্যায়ের হাদিস, হাসান লিগাইরিহি। তারপরে এরকম একটা হাদিসকে জাল বলে দেওয়া, এটা মূর্খতা ছাড়া আলবানির আর কিছু নাই। কিয়ামতের সকাল পর্যন্ত কোনো লামাযহাবি এই হাদিসটাকে জাল বল জাল প্রমাণ করতে পারবে না কিয়ামতের সকাল পর্যন্ত। আলবানিকে যদি কবর থেকে উঠিয়ে নিয়ে চলে আসে তবুও তার হিম্মত হবে না হাদিসটাকে জাল প্রমাণ করার। এই জন্য তার আকীদার বিরুদ্ধে গেলে হাদিসকে জাল বানিয়ে দিল। আর এমনিতে মনে রাখবেন, কবর জিয়ারত করা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আর জুমার দিনে জিয়ারত করতে যাওয়া এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফারমান, বিশুদ্ধ হাদিস। এই জন্য জুমার দিনে পিতামাতার কবর জিয়ারত করা নির্ধারিত করে জুমার দিনে, এটা অবশ্যই সুন্নাত পর্যায়ের একটি আমল, কারণ কবর জিয়ারত করা হচ্ছে সুন্নাত। ইমাম নববী শারহে মুসলিমের মধ্যে, ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারীর মধ্যে, হাজারো মুহাদ্দিসিন ইকরাম নিজের কিতাবের এক কথা ইজমা আছে এর উপর যে কবর জিয়ারত করা হচ্ছে সুন্নাত। তারপরে এই কিতাবের মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাতে সালাম ফেরাতেন না, বেতরের নামাজে লা ইউসাল্লিমু। আর ওর অনুবাদ করেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাতে বৈঠক করতেন না। তো এত জালিয়াতি মূর্খতায় দুই কিতাবের মধ্যে এই দুইজনই গাধা এগুলো অনুবাদ করে মানুষের আমলকে ধ্বংস করার জন্য এই দুটি বই লিখেছেন। আর আজ যেগুলো যুবক কিছু পথভ্রষ্ট হয়েছে নামাজের ব্যাপারে এই দুটি কিতাব পড়ে। কিন্তু মনে রাখবেন, কিয়ামতের সকাল পর্যন্ত বুকের উপরে হাত বানার পৃথিবীর কোনো কিতাবে কোনো সহিহ মারফু হাদিস নাই। কিয়ামতের সকাল পর্যন্ত কেউ দেখাতে পারে না। খণ্ডন আমরা আগে অনেক করেছি। তো যাই হোক, একটা আবেদন ছিল একজন ব্যক্তির, তো মাওলানা মনিরুল সাহেব বুখারী থেকে যে তারা দলিলটা দেয়, আমি আবেদন করব যে অল্প সময়ে বুখারী শরীফে যে হাদিসটা থেকে তারা বুকের উপরে হাত বানা প্রমাণ করে, যেটা পৃথিবীর কোনো ইমাম এই হাদিস দিয়ে বুকে হাত বানা প্রমাণ করেনি, কিন্তু বর্তমানে লামাজাবি প্রমাণ করছে, কারণ তাদের ধর্মের জন্মটাই হচ্ছে একশো কয়েক বছর। তো আমি মাওলানা মনিরুল সাহেবকে বলবো যে বুখারী শরীফের হাদিসটা নিয়ে, যেটা হাত জেরার উপরে রাখার হুকুম আছে, সেটা নিয়ে একটু সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হয়,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় দর্শক, যখনই আমাদের মাঝে এই ইখতিলাফি বিষয় যখন চলে আসে যে নামাজে নাভির নিচে হাত বাঁধবো নাকি সিনার উপরে হাত বাঁধবো, তখন তারা নাভির নিচে হাত বাঁধার হাদিসকে জাল, এই মতবাদ বা এই আখ্যায়িত দেওয়ার পরে তারা যে সিনার উপরে হাত বাঁধতে হবে এটাকে সহি সুন্নাহ প্রমাণ করার জন্য সর্বপ্রথম যে হাদিসটি উল্লেখ করে সেটা হচ্ছে সহিহ বুখারী সাতশো চল্লিশ নম্বর হাদিস।
যেটা এই দুটি কিতাবে উল্লেখ, এই দুটি কিতাবে যে হাদিসটা উল্লেখ করে প্রমাণ করা হয়েছে, জালিয়াতি করা হয়েছে।
জি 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 তো সর্বপ্রথম তাদের শাইখুল হাদিস থেকে নিয়ে রিক্সা চালক পর্যন্ত যে সমস্ত আহলে হাদিস মতবাদের প্রতি বিশ্বাসী, তারা কিন্তু এই হাদিসের প্রতি আমল করে আর এই হাদিসের প্রতি আমল করতে গিয়ে মানুষকে বিভ্রান্ত করার বলে যে আমাদের আমলটা হচ্ছে সহি আমল, কারণ আমাদের আমল বুখারী শরীফের হাদিস থেকে প্রমাণিত হয়ে যায়। তো আসুন, বুখারী শরীফের মধ্যে যে হাদিস রয়েছে, হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে লোকজনদেরকে হুকুম দেওয়া হতো তারা যেন ডান হাতকে বাম বাহুর ওপরে রাখে, ডান হাতকে বাম জেরার ওপরে রাখে। তখন তারা বলে যে এইভাবে যদি আপনি হাত রাখতে যান, আর জেরা কাকে বলা হয়, তো তারা জেরার অনুবাদ করতে গিয়ে তারা বলে যে জেরা কাকে বলা হয়, যে কোনোই হতে শুরু করে মধ্যমা আঙুলের শেষ অংশ পর্যন্তকে জেরা বলা হয়, অর্থাৎ এই যে অংশ থেকে নিয়ে এই অংশ পর্যন্তকে জেরা বলা হয়। আর এখানে যদি সঠিকভাবে রাখা যায় তাহলে অটোমেটিক বুকের উপরে হাত চলে আসবে। আর তারা তখন বলবে এটা পরীক্ষিত আমল, আপনি পরীক্ষা করে দেখেন অটোমেটিক বুকের উপরে হাত চলে আসবে। কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে তারা বলে আমরা কোনো ইমামের তাকলিদ করি না, আমরা কোনো ইমামকে অন্ধ অনুসরণ করি না। কিন্তু এই কথাটা সর্বপ্রথম নাসিরউদ্দিন আলবানী তার কিতাব ও সিফাতি সলাতিন নবীর মধ্যে বলেছিলাম। আর ওই কথাকে নকল করতে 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 আজ পর্যন্ত বর্তমান আহলে হাদিসরা এই কথা কি বলে। তাহলে আপনারা বলেন যে তারা যে বলে আমরা কোনো আলিমের অন্ধ অনুসরণ করি না, তাহলে এই কথাটা আপনি পেলেন কোথা থেকে?
আলবানি অন্য তাকলিদ করে।
যে নাসিরউদ্দিন আলবানী সর্বপ্রথম যে পুস্তকে লিখেছেন সেই পুস্তক থেকে আপনি এখনো হুবাহুবু নিয়ে চলে আসছেন। এবার আসুন, তারা যে কথাটা বলে যে এইভাবে হাত যদি রাখা যায় তো অটোমেটিক সিনার ওপরে চলে আসবে, তো এইভাবে যদি আমরা হাত রাখি তাহলে কি হলো, জেরার ওপরে জেরা রাখা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই কথা কখনো বলেননি যে ডান জেরাকে বাম জেরার ওপরে রাখো, বরং নবীজি বলেছেন ডান হাতকে বাম জেরার ওপরে রাখতে। তো এখানে এখন যদি আমরা এইভাবে হাত রাখি তো জেরার ওপরে জেরা রাখা হলো, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে তাহরিফ করা হলো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিয়ে কি মন গড়া অপব্যাখ্যা করা হলো না? তারা সরাসরি করে দিল জেরা কাকে বলা হয়। তো জেরা যখন হলো, তো সর্বপ্রথম যে শব্দটা আছে হাত, ডান হাতকে বাম জেরার ওপরে, তাহলে আমাদেরকে আলোচনা করতে হবে যে হাত কোন অংশকে বলা হয়। প্রিয় দর্শক, চলুন আপনাদের সম্মুখে ইমামে ইবনে মনজুর রহমতুল্লাহি তাআলা আলাইহি লিসানুল আরবের পনেরো নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো সাঁইত্রিশ এর মধ্যে হাত কাকে বলা হয় এই নিয়ে আলোচনা করেছে। আল ইয়াদু মিন আতরাফিল আসাবি ইলাল কাফি, যে হাত বলা হয় আঙ্গুল থেকে শুরু করে তালু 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 পর্যন্ত, অর্থাৎ এই অংশ থেকে নিয়ে এই অংশ পর্যন্ত কি আপনার হাত বলা হয়। তাহলে হাত হচ্ছে ছোট আর জেরার অংশ হচ্ছে বড়। এই এতটুকু অংশ কি এতটুকু অংশ কি সম্পূর্ণ রাখা সম্ভব হবে? কখনোই হবে না। এই জন্য ইমামগণ ইমামগণ এই হাদিসের ব্যাখ্যা কি করেছেন? ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ফাতহুল বারি, সেই কিতাবের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুশো নব্বই এর মধ্যে বলেছেন, কওলুহু আলা জিরাইহি আবহামু মাউজিয়াহু মিনা জিরা, এই হাদিসে হাত কোথায় বাঁধতে হবে তা অস্পষ্ট। এই একই কথা ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তার উমদাতুল কারীর পাঁচ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো ছয় এর মধ্যে উল্লেখ করেছেন। আর এই একই কথা লা মাযহাবিদের ইমাম, এই তথাকথিত আহলে হাদিসদের ইমাম কাজী শাওকানি তার নাইলুল আওতার চার নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর আপনার সাতাত্তরের মধ্যে উল্লেখ করেছেন যে হাদিসের মধ্যে হাত কোথায় বাঁধতে হবে সেটা অস্পষ্ট। তো যখন কোথায় হাত বাঁধতে হবে এটা মুহাদ্দিসিন কেরামের নিকটে স্পষ্ট নয়, তাহলে আপনি কি করে বলতে পারেন যে এই জায়গাতে হাত বাঁধতে হবে তাহলে সিনার উপরে হাত চলে আসবে? আর এটা এক ধরনের একটা কি কিয়াস করা, যে এইভাবে হাত বাঁধলে এদিকে চলে আসবে। আর তাদেরই দাবি সর্বপ্রথম কিয়াস করেছে ইবলিস, তাহলে তাদের কথা অনুযায়ী তারা কি ইবলিস প্রমাণিত হলো না?
হুম।
তো প্রিয় দর্শক, বলার উদ্দেশ্য হলো যে বুখারী শরীফের একাধিক ব্যাখ্যা গ্রন্থ রয়েছে। আদৌ কি কোনো মুহাদ্দিসিন কিরাম এই বুখারী সাতশো চল্লিশ নম্বর হাদিস দ্বারা ইস্তেদলাল করেছেন যে বুকের উপরে হাত বাঁধা সুন্নাহ? তো কোন ইমাম, কোন মুজতাহিদ, কোন তাবি যখন এই কথা গ্রহণ করেননি যে এই হাদিস দ্বারা সিনার উপরে হাত বাঁধতে হবে, তাহলে আজকে বর্তমানে আহলে হাদিস যেটা গ্রহণ করেছে এটা কি মিথ্যুক এবং ফিতনাবাজ নয়? এটা কি নতুন দল নয় যে এর পূর্বে যখন কোন মুহাদ্দিসিন ইকরাম বলেননি, ইস্তেদলাল করেননি, তাহলে আপনি কোথায় থেকে নতুন তাহকিকারি চলে আসলেন? তো আপনাকে মানবো নাকি পূর্ব যুগের সমস্ত মুহাদ্দিসিন ইকরামের অভিমত, আপনার মুজতাহিদিন ইকরামের অভিমত মানবো? আর মজার বিষয় হচ্ছে মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ লিখেছে আহলে হাদিসদের একজন ইমাম আব্দুস সালাম মুবারকপুরী, তার মিরাতুল মাফাতিহের মধ্যে এই হাদিসকে কেন্দ্র করার পর বলছেন যে একদল মানুষ হাত বাঁধার সিস্টেম বের করেছে যে এমন ভাবে হাত বাঁধে যে জেরার উপরে জেরা রাখা হয় যেটার কোনো অস্তিত্ব নেই, যেটার কোনো অস্তিত্ব নেই। আর এই কথার খণ্ডন করতে গিয়ে জুবাইর আলী যাই বলছে ওটা তার ইজতিহাদ। তো আব্দুস সালাম মোবারকপুরীর ইজতিহাদ যদি গ্রহণযোগ্য হওয়ার কারণে আপনি তাকে যদি ফতোয়া না লাগাতে পারেন, তাহলে একজন বিখ্যাত তাবি ইমামে আজম আবু হানিফা রাহমাহুল্লাহ আলাইহির ইজতিহাদকে আমরা কেন মানব না? আর যদি এই কথা কোন হানাফি আলিম বলতো তো বলতো যে সে কোনো হাদিস জানে না, এ বিদাতি এটা। কিন্তু যখন তার নিজের তার আকাবিররা যখন এই কথা বলে তখন তারা বলে কি যে এটা হচ্ছে ইজতিহাদ। তো এর এটা যদি তার ইজতিহাদ হয়, তো নাসিরউদ্দিন আলবানী যে বললো যে এই হাদিস যদি এখানে বাঁধা হয় তো এই হাদিসটা এখানে বাঁধলে অটোমেটিক এখানে হাতে চলে আসবে, এই কথা কোন হাদিসের পরিপ্রেক্ষিতে বলেছে, কোন উসুলের পরিপ্রেক্ষিতে বলেছে? আমরা আমি সমস্ত আহলে হাদিসদের প্রতি আবেদন করব যে আজকে আপনাদের মন গড়া অপব্যাখ্যা না করে কোন একজন ইমামের নাম উল্লেখ করবেন যে এই হাদিস থেকে ইস্তিদলাল করেছেন সিনার উপরে হাত বাঁধা। আর যদি না পারেন তাহলে এরকম মূর্খামি ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না।
তো আমাদের দাবি সিনার উপরে হাত বাঁধার স্পষ্ট কোনো হাদিস নেই, যেই হাদিসগুলো রয়েছে সেই হাদিসগুলো দুর্বল। আর যে সে তারা যে দুইটি হাদিস পেশ করে, এই বুখারী শরীফের হাদিস বাদ দিয়ে দুইটি হাদিস পেশ করে, একটা সুনানে আবু দাউদের হাদিস, একটা সহিহ ইবনে খুজাইমার হাদিস। আর এর পরিপ্রেক্ষিতে আমাদের আরো অন্যদিকে কোথাও যেতে হবে না, স্বয়ং আহলে হাদিসদের পুস্তক দ্বারা আমরা প্রমাণ করতে পারবো এই হাদিসখানা জয়ীফ, কারণ তারা নিজেই স্বীকার করেছেন। যেমন সুনানে আবু দাউদের হাদিসখানাকে হাফিজ জুবাইর আলী জাই নামাজ মে হাত বাঁধনে কা মাকাম হুকুম এই কিতাবের মধ্যে হাদিস খানাকে উল্লেখ করার পর বলছেন যে এই হাদিস মুরসাল হোনে কে ওজা সে মেরে নজদিক জয়ীফ है, এই হাদিস খানা হাদিসে মুরসাল হওয়ার কারণে আমার নিকটে জয়ীফ। তো ভাই আপনি জয়ীফ তো মেনে নিয়েছেন, যেই পরিপ্রেক্ষিতে মানেন জয়ীফ মেনে নিয়েছেন, আর আপনার আপনাদের দাবি যে জয়ীফ হাদিস দ্বারা ইস্তেদলাল করা জায়েজ নয়, আপনারা একাধিক কিতাবে উল্লেখ করেছেন। তাহলে আপনারা এই হাদিসের প্রতি এই হাদিসকে নিয়ে ইস্তেদলাল করে নিজে অজ্ঞতার পরিচয় দিয়েছেন। দ্বিতীয় সহিহ ইবনে খুজাইমার হাদিস, সে জুবাইর আলী জাই মেনে নিয়েছে যে এই হাদিসখানা সুফিয়ান সাউরি আন দ্বারা বর্ণনা করার কারণে হাদিসখানা জয়ীফ, হাদিসখানা দুর্বল। তো আপনি নিজেই যখন মেনে নিয়েছেন যে হাদিসখানা দুর্বল, তো ইস্তেদলাল করার আপনার কোনো অধিকার নেই। এখন যদি বলেন যে এই হাদিসকে এক অপরের শাওয়াহিদ থাকার কারণে হাদিসটি গ্রহণযোগ্য, তো মজার কথা হচ্ছে গত শবে বরাতের সময় আপনাদের যে যুগের আলবানি, গরিবের নাসিরউদ্দিন আলবানি, ব্রাদার রাহুল এটাও স্বীকার করেছে যে জয়ীফ প্লাস জয়ীফ কখনো হাসান হয় না। জয়ীফ প্লাস জয়ীফ যদি হাসান হয়, তো কয়েকটি আপত্তি করেছিল যে কয়েকটা হাদিসগুলো, সেই হাদিসগুলো হচ্ছে মাউজু কিংবা আপনার শাব্দিক অর্থ সে আপনার ভুল তাহরিফ করে মানুষকে সে ধোকা দিতে চেয়েছে। তো যাই হোক, তো আপনারা যদি এখানে বলেন যে এটাও জয়ীফ এটাও জয়ীফ আর জয়ীফ প্লাস জয়ীফ হাসান হয়, এটা তো হানাফিদের উসুল, তো আপনারা তো সেটা মেনে নিয়েছেন ভাই যে জয়ীফ প্লাস জয়ীফ কখনো হাসান হয় না, অর্থাৎ জয়ীফ জয়ীফই হয়, আর জয়ীফ হাদিস দ্বারা কখনো আপনারা ইস্তেদলাল করেন না। তাহলে আপনাদের কথা মোতাবেক বুকের উপরে হাত বাঁধার হাদিস আপনাদের নিকটে জয়ীফ, এটা নিয়ে ইস্তেদলাল করার আপনার কোনো অধিকার নেই। এই জন্য মানুষকে বিভ্রান্ত করবেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক বিরাদ ইসলাম, আপনারা সম্পূর্ণ আলোচনাটা শুনলেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং দলিলিক আলোচনা করা হলো। আর বুখারীর যে হাদিসটা নিয়ে তারা বুকের উপরে হাত বানার এভাবে এটা প্রমাণ করে, এটা পূর্বের কোনো ইমাম এই হাদিস দ্বারা এটা ইস্তেমাত করেননি, বরং সর্বপ্রথম নাসিরুদ্দিন আলবানী এটা যুক্তি দিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। আর আলবানির কানা মোকাল্লিদ সেজে, অন্ধ মোকাল্লিদ সেজে তার কানা মোকাল্লিদরা এটার প্রতি অন্ধভাবে আমল করে আসছেন। তো ইমামে আজম আবু হানিফা, যিনি সাহাবা ইকরামের যুগ পেয়েছেন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমাকে দেখলো বা আমাকে দেখনেওয়ালাকে দেখলো তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তো যে তাবিনগণের ফজিলত রাসূল পাক বর্ণনা করেছেন এবং খায়রুল কুরুনের একজন বিখ্যাত ইমাম, যাকে সিয়ার আলামিন নোবালার মধ্যে ইমাম জাহাবি ইমামে আজম লিখেছেন, মানে ইমামে আজম যে মুজতাহিদ তবকার।
তাকলিদ করি তো নাকি শিরিক হবে এবং তাকলিদ করা যাবে না। অথচ আলবানির অন্ধ মুকাল্লিদ, মানে আলবানি যে উনিশশো নিরানব্বই মরেছে, যে কালকের ছোকরা কালকের মৌলবি, তার তারা তাকলিদ করছে। খবরদার, তাকলিদ তারা করে কি না করে কোনোদিন সামনাসামনি হলে ইনশাআল্লাহ আমরা প্রমাণ করব যে পৃথিবীতে যদি অন্ধ এবং কানা মুকাল্লিদ থাকে আজকালকার মৌলবীর, তো বর্তমানে লামাযহাবিরা আছে, ওয়াহাবিরা আছেন। এই জন্য বুকের উপরে হাত বানা এটা বৈধ নয়, আপনারা বুকের উপরে হাত বানবেন না। এই এটা এই মত কোনো ইমাম এই মত পোষণ করেননি। ইমাম শাফির ব্যাপারে যেটা উল্লেখ করা হয়, শাফি মাযহাবের লোকেরা তাকে প্রত্যাহার করেছেন, সে প্রতি আমল করেননি। এই জন্য বুকের উপরে হাত বানার ব্যাপারে এক হাজার বছর পূর্বের ফকিহ এবং মুহাদ্দিস ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবে লিখেছেন যে বুকের উপরে হাত বানা এটা ইহুদিদের সাথে সাদৃশ্য হয়, আর নাভির নিচে হাত বানা এটা ইহুদিদের সাথে সাদৃশ্য হয় না, অনেক দূরে চলে যায়। সুতরাং বুকের উপরে হাত বানা এটা ইহুদিদের আলামত, আর নাভির নিচে হাত বানা এটাই হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং সাহাবায়ে কেরাম এবং মুহাদ্দিসিন কেরাম এটাকে গ্রহণ করেছেন। যেমন তিরমিজি শরীফের মধ্যে আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে নামাজে বাম হাতের উপরে রাখতেন। এই হাদিস উল্লেখ করে ইমাম তিরমিজি বলেছেন যে অসংখ্য আহলুল ইলম তাবেঈ এবং সাহাবীগণ বলেছেন যে নাভির নিচে রাখতে হবে। সাহাবী এবং তাবেঈ বলছেন কি ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে হাত বাঁধতে হবে, আর অসংখ্য বলেছেন যে নাভির উপরে বাঁধতে হবে। তো নাভির নিচে উপরে দুটি মত আছেন, কিন্তু বুকের উপরের মত করেন নাই। এটা একটা ইহুদিদের কালচার, যেটা অপব্যাখ্যা করে ইহুদিদের তৈরিকৃত দল ওয়াহাবি মতবাদ মানুষের মধ্যে প্রচার প্রসার করতে চাচ্ছে। আল্লাহ পাক হেদায়েত দান করুক এবং তাদেরকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।